ডাউন পেমেন্ট বলতে যদি তিরিশ হাজার টাকার মেশিন হয় তাহলে দশ হাজার টাকা দিয়েও পাবে, দশ হাজার টাকা।
হ্যাঁ, দশ হাজার টাকা দিয়েও পাওয়া যাবে। তো নমস্কার, আমি বিকাশ মাহাতো, আপনারা দেখছেন আপনার সকলের সুপরিচিত চ্যানেল যেটার নাম হচ্ছে কিন্তু Purulia Parab। আপনারা সকলে জেনেছিলেন যে এখানে পাওয়ার টিলার কিন্তু একটা দোকান আছে, ঠিক আছে। অলরেডি কিন্তু অনেকবার কিন্তু এই চ্যানেল কিন্তু প্রচার করেছিল, কিন্তু আজকের ভিডিওটা আমরা জানিও শুনে নিব যে ফাইন্যান্সে কিন্তু দিবে কি না দিবে, এবং যদি দেয় তো কবে থেকে শুরু হবে, সমস্ত কিছু কিন্তু মঙ্গলদের কাছ থেকে কিন্তু আমি জানার চেষ্টা করব। অবশ্যই কিন্তু আপনারা শেষ পর্যন্ত দেখবেন, এবং যদি আপনাদের কিন্তু নেওয়ার থাকে তাদের সাথে কিন্তু তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এবং এই দোকানে যে পরবর্তী আরও ভিডিও দেখতে মন করে অবশ্যই কিন্তু চ্যানেলটা এখন সাবস্ক্রাইব করে আমি তাহলে ভিডিওটা পৌঁছানবো কিন্তু আপনাদের ঘরে ঘরে, মানে দু চার দিন পরে পরে, মানে যতদিন আছে আমরা কিন্তু লোকে মরে। চলুন, ব্যাপার হচ্ছে যাচ্ছি কিন্তু ওনার দোকানের কিন্তু ভিতরে, আর কি বলছে না বলছে ওই দোকানদারে সেইটাই কিন্তু আমি নিয়ে আসছি এই চ্যানেলের মাধ্যমে। অবশ্যই কিন্তু জানা দেবেন এখন এই সম্পূর্ণ দেখার পরে। নমস্কার। নমস্কার, কেমন আছেন বলছে?
নমস্কার নমস্কার, আছি তো ভালোই এখন।
ভালো। তাহলে কোনটা খারাপ আছে?
হ্যাঁ, খারাপ কিছু নেই।
কিছু খারাপ আছে না?
তোমরা কুম্ভ মেলা ঘুরে চলে এলে আর আমরা রয়ে গেলি।
আপনার তো বড় দোকানওয়ালা, আমরা কিন্তু ইউটিউবওয়ালা, ওই জন্যই কিন্তু বছর দিন পর যেতে পারলে কুম্ভ মেলা, ওটা কোনো বেশি বড় কথা নয়। যাক বলছি, আপনার তো ঠিকানাটা সবাই একটু জানে বা নামটা জানে, অনেক ব্যক্তি বা আমার অনেক বন্ধু একটু ভুলে গেছে, একটু ফ্রেশ যেমন লাগে সবার একটু চয়েস, একটু নাম আর ঠিকানাটাকে বলুন।
হ্যাঁ অবশ্যই জানে, সেটা তো সেটা তো অবশ্যই জানাবো।
হ্যাঁ,
তো নমস্কার কৃষক বন্ধু, তো আমার নাম হচ্ছে মঙ্গল গোপ, আর আমার দোকানের নাম হচ্ছে কৃষক বন্ধু এগ্রো।
হুম,
আর আমার অ্যাড্রেসটা হচ্ছে যে বরাবাজার জলটাঙ্কি মোড় থেকে উষাভাটার দিকে মাত্র তিনশো মিটার দূরে দূরে।
তিনশো মিটার। আচ্ছা আচ্ছা,
এখন পাওয়ার উইডার বলতে প্রচুর স্টক আছে।
প্রচুর স্টক আছে।
হ্যাঁ প্রচুর স্টক আছে।
মানে কোনো দাদা ভাই যদি আসে তো এরকম মানে যাবে না যে না আমার এই কালারটা মিলছে না, এই কোম্পানি নাই, এরকম মডেলটা নাই।
হুম, না না না, অমন কোনো অসুবিধায় পড়বে নাই, কেন কি এখন সিজন এসে গেল, আমরাকেও তো স্টক রাখতে হবে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই অবশ্যই।
আর যদি স্টক না রাখি, যদি কাস্টমার এসে ঘুরে যায়, সেটা তো আমরাকেও ঠিক লাগবে কি নাই।
গত সালে আপনি নতুন করেছিলেন,
হুম, গত বছর নতুন হয়েছিল, দ্বিতীয় সাল হচ্ছে।
এই সালে কিন্তু তো দ্বিতীয় সালে এখন আমার পাবলিক ভাই বন্ধুদের জন্য এখন কিছু নতুন কিছু আইটেম বা নতুন কিছু এখন অফার কিছু আসছে কি নাই বা ফ্যাসিলিটি এখন, মানে আপনি তো গত সালে বলছিলেন নগদ চাই নগদ চাই নগদ চাই।
অফার ফ্যাসিলিটি আর অফার, ফ্যাসিলিটি আর অফার বলতে দেখুন, কৃষক বন্ধুরা আগে বলছিল যে যদি ইনস্টলমেন্ট করা যেত, কিস্তি পাওয়া যেত, ফাইন্যান্সের ব্যবস্থা যদি থাকতো, তাহলে আমরা বলছি অত সহজেই নিতে পারতি, কেন কি এক একসঙ্গে অত টাকা সম্ভব হচ্ছে নাই, সবার ক্ষেত্রেই বটে।
হুম, অবশ্যই নিতে পারা হয়তো সবার ক্ষেত্রে এটা
তো চাষি ভাইদেরকে জানাবো যে আর একসাথে টাকা না দিলেও আপনারা পাওয়ার উইডার পাবেন, পাই যাবেন, কেন কি আমাদের ফাইন্যান্সের ব্যবস্থা হয়ে গেছে, অলরেডি হয়ে গেছে, আর আজকের থেকে চালু হয়ে গেছে আর কি, চালু হয়ে গেছে।
পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, অলরেডি হয়ে গেছে, আজকের থেকে চালু হয়ে গেছে।
হ্যাঁ,
এটা কোনো বন্ধ ফন্দ কোনো ভ্যালিড আছে নাকি?
না না, এটা কোনো বন্ধর ভ্যালিড নেই, লাইফ টাইম এখন আজ থেকে শুরু হয়েছে, মানে এটা পার্মানেন্টলি রয়ে গেল।
লাইফ টাইম চলছে। এখন আমি ফাইন্যান্সের ব্যাপারে তো জানবো, তার আগে আমি জানতে চাইবো যে আপনার যতগুলো কোম্পানি আছে সকল কোম্পানির ক্ষেত্রে না আপনি কোনো কোম্পানি মানে সিলেক্ট করে বলছেন যে?
হুম, না না, কোনো সিলেক্ট করার ইয়া নাই, যতগুলো মেশিন আছে যে কোনো মেশিন নিতে পারে, চাই তিরিশ হাজার টাকার মেশিন লোক, চাই বিশ হাজার টাকার মেশিন লোক, চাই এক লাখ দশ হাজার টাকার মেশিন লোক, যে কোনো মেশিন নিতে পারে, সব ফাইন্যান্সের মধ্যে দিয়ে যাবে।
হুম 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 দেওয়া যাবে।
হুম।
আমি জানতে চাইবো এখন মানে সবার সামনে যে এখন মোটামুটি কত আপনাকে ডাউন পেমেন্ট করতে হবে?
ডাউন পেমেন্ট বলতে দেখুন, ডাউন পেমেন্ট বলতে যদি তিরিশ হাজার টাকার মেশিন হয় তাহলে দশ হাজার টাকা দিয়েও পাবে, দশ হাজার টাকা দিয়েও নিয়ে যেতে পারে।
হ্যাঁ, দশ হাজার টাকা দিয়েও পাওয়া যাবে।
আর যদি আমার
আর এখন আমি জানতে চাইবো দশ হাজার টাকা দিয়ে আপনি হয়তো বলছে দিয়ে দিব, কিন্তু পরে দিকে বা চাষি ভাইকে তখন উল্টা দিকে আপনি মানে ছুলিয়ে নেবেন নাকি, এমন কিছু ব্যাপার আছে নাকি?
হুম না না সেটার জন্য কোনো দেখুন, এটা তো আমার আমার দিক থেকে তো হচ্ছে না, এটা কোম্পানি আসছে, কোম্পানি এসে কোম্পানি নিজে করবে।
আচ্ছা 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 হুম
আর কোম্পানি কি করবে, প্রত্যেক মাসের একটা আপনাকে রেট বাঁধিয়ে দিবে।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, দশ হাজার আমি ডাউন পেমেন্ট দিয়ে যা নিব, কিন্তু মাসে মাসে একটা
হ্যাঁ, তারপরে মাসে মাসে একটা রেট বাঁধিয়ে দিবে, সেই রেটে প্রত্যেক মাসে মাসে আপনি টাকা দিতে থাকবেন।
অবশ্যই আমি যদি মানে করুন আমি তিন মাসে আমি কমপ্লিট করে দেবো,
হ্যাঁ, তিন মাসও কমপ্লিট, তিন মাসেরও করা যাবে,
তারপরে হয়তো কোনো দাদা যদি বলেন আমি তিন বছর লাগাবো, ওটাও রাজি আছেন।
তিন বছর লাগাতে পারে, ওটাও রাজি আছে কোম্পানি।
এখন আমি জানতে চাইবো যে এখন ডকুমেন্টস কী কী মানে দরকার আছে?
ডকুমেন্টস বলতে আপনার আধার কার্ড, প্যান কার্ড, আর হয়ে গেল আপনার ওই যে এই যেটা মোবাইল নম্বর লিঙ্ক থাকবে আধার কার্ডের সঙ্গে, ব্যাংকে লিঙ্ক থাকবে ওই মোবাইল নম্বরটা আর ব্যাংকের পাসবুক।
আচ্ছা আচ্ছা অবশ্যই ব্যাংকে যেটা ব্যাংকে আধার কার্ডের ওই মোবাইল নাম্বারটা, পাসবুক, আর
আর যেটা এটা এগ্রিকালচারের ব্যাপার, যে কি মানে চাষবাসের ব্যাপার, ওই জন্যে যে কোনো একটা জমির মানে উয়ার হোক কিংবা উয়ার বেটার হোক কিংবা ঘরের হোক, যে কোনো লোকের একটা মানে একটা নম্বর চাই আর কি, প্লট নম্বর, প্লট নম্বর যে কোনো একটা হলেই ওটা জেরক্স কোম্পানি নেবে, দিতেই হবে না, ওই তুরন্ত আপনার যখন ওটা প্রসেস করবে তখন ওইখানে নম্বরটা ডাল নিলে কোনো ডকুমেন্টস জমা করে যেতে হবে।
হ্যাঁ চাষবাসের ব্যাপার বটে। হুম হুম আচ্ছা, প্লট নম্বর বা খাতা নম্বর যাই হোক। আচ্ছা আচ্ছা, ওইটা আপনি জেরক্স নেবেন। আচ্ছা আচ্ছা হ্যাঁ
আপনারা অনেকেই জিজ্ঞাসা করতে পারেন, তো এটা হচ্ছে বাজাজ ফাইন্যান্স থেকে আমাদের করা হচ্ছে, যেটা আপনারা সবার জান পরিচয় বাজাজ ফাইন্যান্স, আপনারা অনেকেই জানেন, অনেক কিছু ফাইন্যান্সও করেন।
আচ্ছা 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 আচ্ছা
তো এটা হচ্ছে বাজাজ ফাইন্যান্স।
ট্রাক্টর বা মিনি ট্রাক্টরগুলো তো মহিলারা অনেক ইউজ করছে, তারাও নিতে পারে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, সবাই চালায়, সবাই চালাচ্ছে এখন। হুম, তারা কোনো অসুবিধা নেই।
এটার আপনার কোনো কি এলাকা বাঁধা আছে নাকি যে আমি এই এলাকা পর্যন্ত এটা আমি কভার করতে পারবো, তারপর আমি
না দেখুন, এটা কোম্পানি ধরুন আমাদের এখানে কোম্পানি বলে যে আমার এরিয়ার থেকে অফিস যেখানে সেইখান থেকে মোটামুটি তিরিশ থেকে পঁয়ত্রিশ কিলোমিটার এরিয়া পর্যন্ত চারিদিকে কাভার করে।
হুম কাভার করবে?
কেন কি অনেক চাষি কী হলে অ্যাকাউন্টে টাকা দিতে পারলো না, ওর ঘর যেতে হয়।
হুম অবশ্যই
তো যদি অনেক দূরে হয় তখন সেই কোম্পানির লোক মানে একটু যাতে স্টাফও থাকা চাই তো এরকম।
একটু বিরক্ত হয়, অবশ্যই অবশ্যই। এখন আমি জানতে চাইবো দাদা যে আপনি তো বলছেন ফাইন্যান্সে আমি পাওয়ার টিলারগুলো দিয়ে দেবো, কিন্তু যেগুলো অফার যেগুলো আপনার ছিল মানে কি কি ছিল অফার, যে কি কি আপনি সাথে,
হুম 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 হ্যাঁ, অফার ছিল যে মেশিনের সাথে ক্যাজুয়াল থাকে, অনেক সময় স্প্রে পাম্প থাকে, অনেক সময় ভ্যালি টানবার জোগাড় থাকে, সেগুলো মিলবে,
হ্যাঁ সেগুলো মিলবে কি নাই মিলবে? মানে চাষি ভাইদের একটাই সুবিধা করে দিলে যে টাকাটা আপনাকে একসাথে লাগছে না।
একসাথে লাগছে নেই।
আচ্ছা আচ্ছা, মানে আপনি আধা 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 যবে আপনার ইচ্ছা তবে আপনি দিতে পারেন।
যবে ইচ্ছা মানে কি একটা ডেট থাকবে প্রত্যেক মাসে, সেই ডেটের হিসাবে তুমি যত টাকার করবে, যদি দু হাজার টাকা দিব বলো প্রত্যেক মাসে, পনেরোশো দিব বলো, সেটাও চলবে আর কি।
অবশ্যই অবশ্যই হুম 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 অবশ্যই অবশ্যই
আর এমন কোনো যে কাউকে জবরদস্তি নেই যে আপনাকে মানে এত ডাউন পেমেন্ট করতেই হবে।
হুম মনে করুন হয়তো আমার এই মাসে আমি একটু চাষিবাসি মানুষ তো <laughs> বেশি ইনকাম করতে নাই পারি, এই মাসে আমি দিতে যদি না পারি তাহলে কি আমার মানে একটা কি বলবো মেশিনটা রিটার্ন নিয়ে আসবেন কি?
হুম হুম তো রিটার্ন নিয়ে আসবে না, তারপরের মাসেও দিতে পারে, কিন্তু ওটার যে লেট ফাইন লাগবে সে লেট ফাইনটা দিতে হবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওটা লাগলে কোনো অসুবিধা নেই, লেকিন এদিকে তো কোনো অসুবিধা নাই হবে যে না আমার এক মাসের জন্য টানিয়ে নিয়ে আসবে এরকম কিছু নাই হবে।
না না কোনো না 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 কোনো অসুবিধা নেই, এরকম কিছু নেই।
আপনার এই দোকানে মোটামুটি কত রকমের মেশিন থাকে?
এখন মোটামুটি আমার কাছে বারো বারো টাইপের মেশিন আছে।
বারো টাইপের মেশিন থাকে,
হুম পাওয়ার ফিডার বলতে কি বলবো দাদা, পাওয়ার ফিডার তো সব একই, তো কোম্পানি আলাদা আলাদা।
সব একে বটে, কোম্পানি কোম্পানি আলাদা বটে।
যেমন হুন্ডা আছে, ইটালিয়ান আছে, জার্মানির আছে, জাপানের আছে, এরকম সব কোম্পানিরই আছে, কোনো অসুবিধা নেই।
হুম হুম মানে কোনো অসুবিধা নেই। আচ্ছা আচ্ছা, সর্বনিম্ন আপনার কত টাকা দাম আছে?
সর্বনিম্ন দেখুন, সর্বনিম্ন আমার কাছে এখন মোটামুটি মানে বাইশ হাজার থেকে স্টার্টিং আছে।
বাইশ হাজার, মাত্র বাইশ হাজার।
বাইশ হাজার, মাত্র বাইশ হাজার।
সাথে আপনি কি কি দিচ্ছেন অফার?
বাইশ হাজার থেকে যেটা মেশিনটার দাম আছে সেটার সঙ্গে কোনো অফার নেই, ওটা ডাইরেক্ট মেশিনটাই, মেশিন আর রোটারই পাবো ওটার সাথে।
অফার নাই। আচ্ছা আচ্ছা, ডাইরেক্ট মেশিন। আচ্ছা, মেশিনের
মেশিন আর ওর সাথে যে রোটার হাল বাহা ওইটাই আছে, ওইটাই আছে ওটার সাথে কিছু।
রোটা যেটা হাল হাল ভাড়াটা বাস ওইটাই পাবেন, আর বেশি কিছু নাই। তো এখন তো আমাদের বর্ষাকাল না, এখন জালি থালি এখন না আনলেও চলবে কি?
হুম আজকের ভিডিওটা করার উদ্দেশ্য দাদা এটাই যে অনেক চাষি ভাইরা বলতেছিল যে ফাইন্যান্স হলে ভালো হইতো, ফাইন্যান্স হলে ভালো হইতো।
আচ্ছা হুম অবশ্যই ওটা আমারা কিন্তু ভালো হবে একটু।
হ্যাঁ, ফাইন্যান্স হয়ে গেছে, তো আপনারা যদি চান তাহলে কী হবে, তাড়াতাড়ি আসার চেষ্টা করেন, সিজন তো এসেই গেল।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি একটু আসার চেষ্টা করবেন। অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আর অমন একটা ফুল পেমেন্ট দিয়েও আপনাকে মেশিন নিয়ে যেতে হবে কি নাই, যাই হোক দশ হাজার পনেরো হাজার বিশ হাজার পেয়ে যাবেন।
নাই, সর্বনিম্ন একটা জমা করলে আপনি পেয়ে যাচ্ছেন। আচ্ছা আচ্ছা, আর এমন কোনো নিয়ম কিছু নাই?
আর নিয়ম মানে কি, ফাইন্যান্সের যা নিয়ম ওই কোম্পানি তো, এটা তো আমার আমি দিচ্ছি না, আমি খালি মালটা দিব, যে কোম্পানি আছে কোম্পানি টাকাটা পেমেন্ট করবে আর কি।
অবশ্যই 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 অবশ্যই। আচ্ছা আচ্ছা, এরপরে কিন্তু আমি আপনার সামনে তুলে ধরবো যে এনার এখন মানে দোকানে বা শোরুমে কিন্তু কতগুলো পাওয়ার টিলার আছে বা কীরকম কীরকম কি কোম্পানি আছে সেটা কিন্তু নিয়ে আসবো তুলে, ঠিক আছে। আর আপনাকে কিন্তু জোড়হাত করে একটাই বলবো যে এরকম সুযোগ কিন্তু আর মনে হচ্ছে এলাকায় পাওয়া মুশকিল বটে। দশ হাজার পনেরো হাজার বিশ হাজার টাকা জমা করুন এবং মাসে মাসে আপনার মনের ইচ্ছা টাকাটা আপনি পে করুন, তবুও আপনি এইগুলো এখন নিয়ে যেতে পারবেন।
অবশ্যই।
আর কিন্তু আপনার ওই টেনশনটা নাই যেটা হয়তো ফুল পেমেন্ট আপনাকে দিতে হবে।
হ্যাঁ, অনেক চাষি বলতেছিল, ওই যে উদ্দেশ্যেই ভিডিওটা বোনা আর কি।
অনেকের কষ্ট হতে ছিল, ওই উদ্দেশ্যে কিন্তু ভিডিওটা বানা, ঠিক আছে।